আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই আলোচনায়। যেহেতু কোরবানি আমাদের সামনে, আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব কোরবানির পশু সম্পর্কে। যত মাসআলা হতে পারে, পশু সংক্রান্ত যত মাসআলা আছে, চেষ্টা করব যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন তাহলে আমি চেষ্টা করব বিস্তারিত আলোচনা করার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম জানি যে কোরবানি করার জন্য কোন কোন পশুগুলা, কোন কোন পশুকে কোরবানির জন্য নির্ধারণ করা হয়েছে বা কোন কোন পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ। সর্বমোট আমাদের জামানায় সর্বমোট 6 প্রকারের পশু দ্বারা কোরবানি করা জায়েজ। সেটি হলো এক নম্বরে হলো উট, 2 নাম্বার হলো মহিষ, 3 নাম্বার হলো গরু, 4 নাম্বার ছাগল, 5 নাম্বার ভেড়া, 6 নাম্বার দুম্বা। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা জানতে পারলাম যে 6টি জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ। এখন প্রশ্ন হতে পারে যে যদি অন্যান্য বন্য যে হরিণ, যেরকম হরিণ আছে, বন্য হাতি আছে, দামি দামি হাতি বা হরিণের গোশত সুস্বাদু এবং হরিণ দামি জিনিস, সেটা দ্বারা কি কোরবানি করা সহি হবে? সুপ্রিয় দর্শক, তা দ্বারা কোরবানি করা সহি হবে না। তার কারণ হলো যে আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুকাহায়ে কেরাম কিতাব থেকে এটাই রিসার্চ করে বের করেছেন যে মাত্র 6টি জানোয়ার দ্বারা, 6টি জন্তু দ্বারা কি করা জায়েজ, কোরবানি করা জায়েজ। আর তা হলো উট, গরু, ভেড়া, দুম্বা, ছাগল, আর একটা হলো মহিষ। এই কথাগুলো আপনারা পাবেন ফতোয়ায়ে খাজিকান 3 নম্বর খণ্ডের 348 নম্বর পৃষ্ঠায়। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আলোচনা করব যে যে পশুটাকে আমরা কোরবানির জন্য ক্রয় করব তার বয়স সীমা কি।
কিতাবের মাধ্যমে লিখতেছে যে যদি উট হয় তাহলে নির্ধারিতভাবে 5 বছর তার জন্য নির্ধারণ হতেই হবে। 5 বছর থেকে যদি একদিনেরও কম থাকে বয়স তাহলে তা দ্বারা কোরবানি সহি হবে না। দ্বিতীয়ত হলো গরু, মহিষ, এই দুটো এর বয়স সীমা কি? এর বয়স সীমা হলো যে পূর্ণ 2 বছর হতে হবে। কিতাবের মাধ্যমে লেখা আছে যে 2 বছর থেকে যদি 1 ঘন্টা সময় কম হয় তাহলে সেই মহিষ এবং গরু দ্বারা কোরবানি করা সহি হবে না। এখন আলোচনার বিষয় হলো দুম্বা, ভেড়া আর হলো ছাগল। দুম্বা, ভেড়া আর ছাগল, এই তিনটার বয়স সীমা কি? এই তিনটার বয়স সীমা হলো যে কমপক্ষে 1 বছর হতে হবে, কমপক্ষে 1 বছর হতে হবে। এর চেয়ে কম যদি হয় তাহলে কোরবানি করা সহি হবে না। হ্যাঁ, এখানে কথা আছে ভেড়ার ক্ষেত্রে, ছাগল ব্যতীত দুম্বা বা ভেড়ার ক্ষেত্রে যদি এমন কোনো দুম্বা বা ভেড়া হয় যেটা নাকি 1 বছরের ভেড়ার পালের মাধ্যমে যদি আপনি একটা 6 মাসের ভেড়াকে ছেড়ে দেওয়া হয় তাহলে কি করা হবে? 6 মাসের ভেড়াটা যদি 1 বছরের ভেড়ার মাধ্যমে ছাড়ার পরে বোঝা যায় যে এটা 1 বছর বয়স হয়েছে, এরকম যদি হয় তাহলে সেই ভেড়ার মাধ্যমে কোরবানি করা সহি হবে। সুপ্রিয় দর্শক, এই রেফারেন্স এটা একমাত্র পাওয়া যাবে সহিহ মুসলিমের হাদিস নাম্বার হলো 1318 এবং ফতোয়া খাজি খানের 3 নম্বর খণ্ডের 349 নম্বর পৃষ্ঠার মাধ্যমে আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক, এখন আলোচনার বিষয় হলো আমি কোরবানির জন্য নির্ধারণভাবে আমি কোরবানির জন্তু কিনলাম, এখন কোরবানির জন্তুর মাধ্যমে কয়জন শরিক হওয়া যায়, খুব ইম্পর্টেন্ট বিষয়। সুপ্রিয় দর্শক, কোরবানির জন্তু কেনা, আমি যদি গরু এবং মহিষ ক্রয় করি এবং উট ক্রয় করি, সেক্ষেত্রে আমরা কি করব? সেখানে 7টি নাম দেওয়া যাবে, 7 নাম দেওয়া যাবে। আর যদি আমি ছাগল, ভেড়া, দুম্বা ক্রয় করি, সেক্ষেত্রে আপনি আমাকে কি করতে হবে? ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে একটি নাম দেওয়া যাবে, এর বাহিরে দেওয়া যাবে না। তাহলে এর রেফারেন্স অনুযায়ী আমরা আল বাদায়ুস সানায়া 4 নম্বর খণ্ডের 207 নম্বর পৃষ্ঠার মাধ্যমে আমরা দেখতে পারি। সুপ্রিয় দর্শক, এখন আলোচনার বিষয় হলো আপনি আমি যে কোরবানি করার জন্য যে জন্তুগুলা কিনলাম বা শরিক হলাম, আমরা একটা গরুর মাধ্যমে বা একটা মহিষের মাধ্যমে বা একটা উটের মাধ্যমে 7টা নাম দিলাম 7 জনে, নেওতের মাসআলা। যেহেতু বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত ভালো কাজ নিয়তের উপরে নির্ভরশীল। সুপ্রিয় দর্শক, এখন বোঝার বিষয় হলো, আমার সাতটা, আমরা সাতজন ভাই আছি, সাত ভাই আমরা একটা গরুর মাধ্যমে নাম দিয়েছি। এখন এই গরুর ক্ষেত্রে বা উটের ক্ষেত্রে বা মহিষের ক্ষেত্রে আমরা যে সাত ভাইয়ের নাম দিলাম, এখন আমার কোনো ভাই যদি গোশত খাওয়ার নিয়তে কি করে কোরবানি দেয়, তাহলে বন্ধু এখানে লিখতেছে কিতাবের মাধ্যমে কারো কোরবানি সহি হবে না। সুপ্রিয় দর্শক, এর রেফারেন্স অনুযায়ী আমরা দেখতে পারি বাদায়ুস সানায় 4 নম্বর খণ্ডের 207 নম্বর পৃষ্ঠায়। সুপ্রিয় দর্শক, নেওয়াত যদি আমার গলত হয় তাহলে কি হবে? ফতোয়া খাজিকানের 3 নম্বর খণ্ডের 349 নম্বর পৃষ্ঠার মাধ্যমে আমরা দেখতে পারি এই রেফারেন্সগুলো দেওয়া আছে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আলোচনা হবে, আমি গরু কিনলাম, সাত ভাই একত্রিত হয়ে নেওয়াত সহি হলো, নেওয়াত সহি হওয়ার পরে আচ্ছা কোরবানির গরুর মাধ্যমে বা কোরবানির জন্তুর মাধ্যমে কোরবানি দেওয়ার জন্য যে জন্তুগুলো আমি নির্ধারণ করেছি আমরা, তার মাধ্যমে যদি আমরা সাত ভাই আছি, সাত ভাইয়ের মাধ্যমে যদি কোনো ভাই আকিকার নেওয়াত করে, খুব ইম্পর্টেন্ট বিষয়, একটু বোঝার ব্যাপার। আচ্ছা, আমাদের এই মিডিয়া জগতে ইউটিউব চ্যানেল বা নেটে যারা কাজ করে, আমাদের আহলে হাদিস ভাই যারা দাবিদার আহলে হাদিস, তারা বলতে চাচ্ছে যে কোরবানির মাধ্যমে আকিকা করা সম্পূর্ণ জায়েজ নেই, এরকম বলতেছে। সুপ্রিয় দর্শক, আমি বলবো হাদিসের মাধ্যমে ফেকার কিতাব রিসার্চ করলে দেখা যায় যে কোরবানির মাধ্যমে আকিকা করা সম্পূর্ণ জায়েজ এবং ভালো, করা যাবে, সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, আমার নিয়ত যদি সহি হয়, সকলের নিয়ত সহি করতে হবে, করলে পরে আপনি আমার কোরবানি এত বড় মাকবুল একটি আমল, এত গুরুত্বপূর্ণ একটি আমল, সেটা আমরা সঠিকভাবে করতে হবে। অন্যথায় আপনি আমার এত মেহনতের এই কোরবানি করার জন্য আমার জান মাল সময় সব কিছু ব্যয় করেছি বা করতেছি, করার পরেও যদি আমার কোরবানি সহিশুদ্ধ না হয় তাহলে কি হবে? সহিশুদ্ধভাবে আমি যদি কোরবানি না করি তাহলে এক্ষেত্রে আমার কোরবানি হবে না, আমার সমস্ত টাকাই বিফলে গেল, আমার মেহনত বিফলে গেল, আমার আমলটা নষ্ট হয়ে গেল। সুপ্রিয় দর্শক, সর্বশেষে আমি যাকে ধন্যবাদ না জানিয়ে পারলাম না, যার মাধ্যমে আমি এই মিডিয়া জগতে আসা, তিনি হলেন আমাদের হৃদয়ের মানুষ মাহবুব টিউব ভাই। ওনাকে অশেষ ধন্যবাদ। এই ইউটিউব চ্যানেলে ওনার যে চ্যানেল আছে মাহবুব টিউব, এই চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন আশা করি, এবং এই চ্যানেলের মাধ্যমে সারা ওয়ার্ল্ডের মাধ্যমে যেন ইসলামের আলো সারা দুনিয়ায় ছড়ে সেজন্য আমরা চেষ্টা করব। হতে পারে আপনারা একটা সাবস্ক্রাইব করার কারণে, একটা ভিডিও লাইক আপনি লাইক করার কারণে, আপনার এই ভিডিওটা আপলোড করার কারণে অন্য ভাই কোরবানির মাসালা জানলো, ইসলামের আলো তার অন্তরে পৌঁছলো। এর মাধ্যমে আমার এই মাহবুব টিউব ভাইয়ের একটা মাত্র উদ্দেশ্য যে কিভাবে তামাম দুনিয়াতে ইসলামের আলো ছড়ে যেতে পারে এবং এই আমলটাই আখিরাতের নাজাতের জরিয়া হতে পারে। আল্লাহ তাআলা আপনি আমাকে এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেশ, অনেক সুন্দর।